এই হলো পাওয়ার হিটিং, এই হলো ভালো ফর্মে থাকা দল। বাংলাদেশের শ্রীলঙ্কা ম্যাচের পারফরমেন্স যেন এক বিভীষিকাময় অধ্যায়। ভাবা যায়, ইনিংসের 14 নম্বর বল পর্যন্ত কোনো রান তুলতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। প্রথম 10 বলে রানের ঘরটা শূন্য থাকলেও বাংলাদেশের উইকেটের ঘরে লেখা হয়ে গেছে 2 উইকেট নাই। প্রথম ওভারের শেষ বলে তানজিদ হাসান বোল্ড হওয়ার পর দ্বিতীয় ওভারে চতুর্থ বলে দুশমন চামিরার বলে উইকেট কিপারকে ক্যাচ দিয়ে আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন ফেরেন প্যাভিলিয়নে। 2 ওভার শেষে বাংলাদেশ কোনো রান নিতে পারেনি। আশ্চর্যজনক বিষয়, সেটা 14 নম্বর বল পর্যন্ত থাকে। এরপরে লিটন দাসের হাতের ছোঁয়ায় বাংলাদেশ প্রথম রান তোলে স্কোরবোর্ডে। আজালাঙ্কার সৌজন্যে সহজ ক্যাচ তুলেও জীবন পেয়েছিলেন তাওহিদ হৃদয়। পড়ে যাওয়া সেই জীবনটাকে পরের বলেই বিসর্জন দিলেন বাংলার হৃদয়। 3 রান নিতে গিয়ে ইনফর্ম কামিল মিশারার সরাসরি থ্রোতে রান আউট হয়ে যান হৃদয়। হৃদয় যেন হৃদয় ভাঙলেন সবার। 11 রানে তৃতীয় উইকেট চলে যায় বাংলাদেশের। কি বিপদ, কে দিবে সমাধান? 9 বলে 8 রান করে হৃদয় ফিরে গেলেন সবাইকে হতাশ করে। অথচ এই হৃদয়ের জন্য সাইফ হাসানকে বসিয়ে রেখেছে ম্যানেজমেন্ট। ফর্মে থাকা সত্ত্বেও হৃদয়ে ভরসা করেছিল, কিন্তু হৃদয় অভিজ্ঞতার এই প্রতিদান দিলেন। দাসুন শানাকা ষষ্ঠ ওভারে লিটন দাস লাইফ পান, কিন্তু পরের 5 বলে 3-4 হাঁকান। লিটন আপ্রাণ চেষ্টা করেন এ সময়। আগেই জানা ছিল ওয়ানিন্দু হাসারাঙ্গা একটা ভাইটাল রোল প্লে করবেন বাংলাদেশের বিপক্ষে। তিনি বাংলাদেশের ব্যাটসম্যানদের পরীক্ষা নেবেন গুগলি লেগ স্পিন দিয়ে। হলেও তাই, গুগলিতে পরাস্ত শেখ মাহিদি। নিজের দ্বিতীয় বলে উইকেট পেলেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা। মাহিদিকে ফেরানোর 2 বল পরই লিটন দাসের উইকেট পেয়ে গিয়েছিলেন হাসারাঙ্গা। তার আবেদনে এলবিডব্লিউ দিয়ে দিয়েছিলেন আম্পায়ার, তবে রিভিউ নিয়ে বেঁচে যান লিটন সে সময়। স্নিকোমিটারে দেখা যায় বল ব্যাট স্পর্শ করেছিল। 20 রানে বাঁচলেন লিটন। হাসারাঙ্গার মুখোমুখি হয়ে লিটন আগেও উইকেট বিলিয়েছেন। 26 বলে 28 রান যখন বাংলাদেশ অধিনায়কের, তখন হাসারাঙ্গা সাকসেসফুল। ওয়ানিন্দু হাসারাঙ্গার বলটা তার গ্লাভসে লেগে চলে যায় উইকেটকিপার কুশল মেন্ডিসের গ্লাভসে। আম্পায়ার আউট দেননি। শ্রীলঙ্কানরা রিভিউ নিয়ে পেয়েছে উইকেট। লিটন অবশ্য আগেই হাঁটা ধরেন। 54 রানে 5 উইকেট খোয়ানোর পর সেখান থেকেই রেকর্ড অবিচ্ছিন্ন 86 রানের জুটি গড়েন জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি। অথচ হাসারাঙ্গার বল জাকেরের স্টাম্পে একটা সময় লেগেছিল, কিন্তু বেল না পড়ায় জাকের সে সময় বেঁচে যান। সবার দোয়া ছিল হয়তো। যাই হোক, শামীম জাকেরের কারণেই তো মান সম্মান বাঁচল বাংলাদেশের। বাংলাদেশ ইনিংস শেষ করেছে 5 উইকেটে 139 রান তুলে। 34 বলে 2 চারে 41 রানে অপরাজিত থাকেন জাকের আলী। 34 বলে 3 4 1 ছক্কায় শামীম করেন 42 রান। শামীমের হাঁকানো ওই এক ছক্কাটা এসেছে 19তম ওভারে। অথচ বাংলাদেশ নাকি এতদিন পাওয়ার হিটিং শিখে এসেছে। এক ছক্কা হাঁকানোটা কি এরই নমুনা? আর শামীম জাকের চেষ্টার কমতি রাখেননি। তাদের গড়া ষষ্ঠ উইকেটে 61 বলে 86 রানের জুটিটা বাংলাদেশের টি-20তে সর্বোচ্চ জুটি।